আজকে কিছু অফারিং রেট, কিছু ধামাকাদার চ্যালেঞ্জ দেখিয়ে দেবো আপনাদের। ছাপা দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে শাড়ি নেবেন, পাক্কা বারো হাত শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে। রং কালার গ্যারেন্টি দিচ্ছি, তার সত্ত্বেও আপনার জামা পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা করে, গেঞ্জি পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ টাকা করে, নাইটি পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ টাকা করে। আরও অনেক রকম অফার রয়েছে, পুরো ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন কত রকম অফার রয়েছে আজকের ভিডিওতে। প্রথমত আপনাদের এরকম ছাপার শাড়ি দেখিয়ে দিচ্ছি, এরকম পাক্কা বারো হাত ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি টাকা করে, মাত্র পঁয়ষট্টি টাকা করে ছাপা পেয়ে যাচ্ছেন।
পঁয়ষট্টি টাকা।
তারপর আপনি এই টাইপের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা করে। এই দেখুন, আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর নিয়ার কাজীবাড়ি মাঠ।
আচ্ছা দাদা, এখানকার অ্যাড্রেস একটু বলে দেবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনাদের আমরা টোটালটাই গাইড করে দেবো। এরকম পাক্কা বারো হাত কাজ থাকবে, এই সব শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা করে। আর আপনার যত পিস লাগবে, যত কোয়ান্টিটি লাগবে আপনি পেয়ে যাবেন।
নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম নিমেষ দত্ত, আমাদের প্রতিষ্ঠানের নাম রয়েছে Pai to Pai Saree Textile. আজকে কিছু অফারিং রেট, কিছু ধামাকাদার চ্যালেঞ্জ দেখিয়ে দেবো আপনাদের। ছাপা দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে শাড়ি নেবেন, পাক্কা বারো হাত শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে। রং কালার গ্যারেন্টি দিচ্ছি, তার সত্ত্বেও আপনার জামা পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা করে, গেঞ্জি পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ টাকা করে, নাইটি পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ টাকা করে। আরও অনেক রকম অফার রয়েছে, পুরো ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন কত রকম অফার রয়েছে আজকের ভিডিওতে। প্রথমত আপনাদের এরকম ছাপার শাড়ি দেখিয়ে দিচ্ছি, এরকম পাক্কা বারো হাত ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি টাকা করে, মাত্র পঁয়ষট্টি টাকা করে ছাপা পেয়ে যাচ্ছেন।
পঁয়ষট্টি টাকা।
তারপর আপনি এই টাইপের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা করে। এই দেখুন, আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর নিয়ার কাজীবাড়ি মাঠ।
আচ্ছা দাদা, এখানকার অ্যাড্রেস একটু বলে দেবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনাদের আমরা টোটালটাই গাইড করে দেবো। এরকম পাক্কা বারো হাত কাজ থাকবে, এই সব শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা করে। আর আপনার যত পিস লাগবে, যত কোয়ান্টিটি লাগবে আপনি পেয়ে যাবেন।
দেখা যাচ্ছে হিউজ স্টক পরিমাণ রয়েছে একদম।
নেক্সট আপনাদের দেখিয়ে দিচ্ছি কিছু সিক্সটি সিক্সটি রুপিসের আইটেমের মধ্যে। এই দেখুন, এরকম অল ওভার কাজ চলে আসছে, মাত্র ষাট টাকা করে পেয়ে যাচ্ছেন। এরও ভ্যারাইটিস কালার, ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ষাট টাকা করে। এটা দেখুন পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা রয়েছে।
আচ্ছা,
এই দেখুন বাই কালারের মধ্যে কাজ রয়েছে, বডিতে একদম অল বডি ওয়ার্ক রয়েছে, আঁচল পোর্শনটা পুরোটাই আপনার এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, মাত্র ষাট টাকা করে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই দেখুন ভাগলপুরি সিল্ক, মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ষাট টাকা করে, অনলি ষাট টাকা করে এরকম ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন।
অনলি ষাট টাকা।
এই দেখুন মাত্র ষাট টাকা করে এরকম দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন।
নেক্সট এরকম গেঞ্জি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র বত্রিশ টাকা করে।
বত্রিশ টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র বত্রিশ টাকা করে গেঞ্জি পেয়ে যাচ্ছেন। অবিশ্বাস্য রেট, অবিশ্বাস্য চ্যালেঞ্জ। আপনি যদি এখন স্টক করে নিতে পারেন তাহলে খুবই একটা লাভজনক ব্যবসা করতে পারবেন। এরকম পুরোটা অল ওভার কাজ থাকবে গেঞ্জিটায়, মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বত্রিশ টাকা করে।
বত্রিশ টাকা।
হ্যাঁ, তারপরে এই দেখুন এরকম শার্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই দেখুন এরকম শার্টের কালেকশন চলে আসছে আমাদের কাছে মাত্র আর মাত্র তিরিশ টাকা করে, মাত্র তিরিশ টাকা করে এরকম শার্ট পেয়ে যাচ্ছেন।
তিরিশ টাকা।
নেক্সট আমাদের মার ফ্যান্সি আইটেম দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এইসব কালেকশানে পুরোটি বেনারসির কাজ রয়েছে। এই দেখুন এরকম অল ওভার কাজ থাকবে, মাত্র আর মাত্র আশি টাকা করে পেয়ে যাচ্ছেন, আশি টাকা করে পেয়ে যাচ্ছেন।
আশি টাকা মাত্র। আচ্ছা।
তারপরে এরকম ফ্রেশ ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা করে, বান্ডিল বান্ডিল মাল রয়েছে মাত্র একশো তিরিশ টাকা করে।
আচ্ছা, বান্ডিল বান্ডিল। একশো তিরিশ টাকা মাত্র।
হ্যাঁ, নেক্সট আপনাদের বঙ্কাই ফেন্সি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই দেখুন এরকম বঙ্কাই ফেন্সি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র আশি টাকা করে।
আশি টাকা মাত্র।
হ্যাঁ, এই দেখুন আঁচলটা এরকম অল ওভার কাজ রয়েছে। এই দেখুন বডি পোর্শনে এরকম অল বডি কাজ রয়েছে, মাত্র আর মাত্র আশি টাকা করে বঙ্কাই ফেন্সি পেয়ে যাচ্ছে। নেক্সট কিছু সিল্কের আইটেম দেখিয়ে দিচ্ছি। আর সিল্ক শুরু হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা দিয়ে।
আচ্ছা,
আমাদের কাছে আরও ভ্যারাইটিস আইটেম পেয়ে যাবেন। মালবেরি কততে কিনেছেন? মালবেরি পেয়ে যাচ্ছেন একদমই অফারই দাম, মাত্র ছশো টাকা করে মালবেরি চলে আসছে, মাত্র ছশো টাকা করে মালবেরি নিয়ে যান।
মাত্র ছশো টাকা। আচ্ছা।
নেক্সট আপনাদের দেখিয়ে দিচ্ছি বুট্টার মধ্যে।
আচ্ছা, ভুট্টা
এই দেখুন বুট্টা বেনারসি, যেরকম ক্যাটলগ পুরো ডিট্টো মালটা রয়েছে, একদমই চ্যালেঞ্জিং রেট দিয়ে দিচ্ছি, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন দুশো সত্তর টাকা করে, দুশো সত্তর টাকা করে।
দুশো সত্তর টাকা মাত্র।
পুরো বাজার ঘুরবেন, পুরো বাজার দিয়ে পাঁচ দশ টাকা সব মালেরই কম থাকবে আমাদের দোকানে। এরকম অল বডি ওয়ার্ক রয়েছে, মাত্র দুশো সত্তর টাকা করে চলে আসছে। নেক্সট আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি ওপারা সিল্কের মধ্যে।
আচ্ছা, ওপার আছে
হ্যাঁ, এসব কালেকশান চলে আসছে আমার কাছে মাত্র আর মাত্র চারশো কুড়ি টাকা করে। এই দেখুন পুরোটাই বেনারসির উপরে কাজ থাকবে, অল ওভার কাজ রয়েছে, পুরোটাই মিনা ওয়ার্ক রয়েছে।
অনলি চারশো কুড়ি টাকা। আচ্ছা, মিনার মধ্যে রয়েছে।
এই দেখুন, এই দেখুন বাই কালারের মধ্যে রয়েছে, আঁচলে এক কালার রয়েছে, বডিতে এক কালার রয়েছে।
আচ্ছা। আচ্ছা।
প্রাইসটা চলে আসছে আমাদের কাছে শুধুমাত্র চারশো কুড়ি টাকা করে।
আচ্ছা, মানে অনেক রকম ভ্যারাইটি রয়েছে।
অনেক রকম সিল্কের মধ্যে ভ্যারাইটিস রয়েছে, তাঁতের মধ্যে ভ্যারাইটিস রয়েছে, জামদানির মধ্যে ভ্যারাইটিস রয়েছে। একটাই উদ্দেশ্য রয়েছে, শপে আসে ভিজিট করুন, তাহলে সব রকম আইটেম আপনাদের দেখাতে পারবো, সব রকম কালেকশন আপনি হাতে ধরে কোয়ালিটিটা দেখতে পারবেন, কতটাই বেস্ট কোয়ালিটির আইটেম আমরা কতটাই চিপ রেটে দিচ্ছি। এই দেখুন আর একটা আপনাদের বিন্ডি বেনারসির মধ্যে দেখিয়ে দিচ্ছি, অল ওভার ওয়ার্ক থাকবে। এই দেখুন আঁচল পোর্শনটা এরম কাজ রয়েছে, প্রাইসটা চলে আসছে আমাদের কাছে মাত্র আর মাত্র পাচ্ছেন চারশো টাকা করে।
চারশো টাকা মাত্র।
হ্যাঁ, চারশো টাকা করে চলে আসছে।
আচ্ছা,
নেক্সট আপনাদের বালুচুরির মধ্যে দেখে দিচ্ছি, দেখুন এরকম বক্স আইটেম চলে আসছে বালুচুরির মধ্যে, মাত্র প্রাইসটা রয়েছে পাঁচশো দশ টাকা করে।
পাঁচশো দশ টাকা মাত্র।
পাঁচশো দশ টাকা করে এইসব কালেকশন চলে আসছে।
আচ্ছা।
এই দেখুন আর একটা বেনারসি আইটেম দেখিয়ে দিচ্ছি। আর সামনেই বিয়ে, বেনারসি তো খুবই বেশি চাহিদা রয়েছে এখন বর্তমান মার্কেটে।
হুম হুম।
এই দেখুন এইসব বেনারসি কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র সাড়ে সাতশো টাকা করে।
সাড়ে সাতশো।
হ্যাঁ, এরম অল ওভার কাজ রয়েছে। এই দেখুন চওড়া পাড়ে থাকবে, আপনার আঁচল পোর্শনটের দিক থেকে এরম কাজ রয়েছে, অল ওভার কাজ থাকবে, মাত্র সাড়ে সাতশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
নেক্সট আপনাদের আমাদের বেনারসি শুরু হচ্ছে মাত্র আর মাত্র, এই দেখুন এইসব বেনারসি পাচ্ছেন একশো শুধুমাত্র তিনশো ষাট টাকা করে, অনলি থ্রি সিক্সটি রুপিস করে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, অনলি তিনশো ষাট টাকা। আচ্ছা, ছোটো গুটির কাজ আছে।
নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাদের আমি, এই দেখুন অর্গেঞ্জার মধ্যে, এটা পুরোটাই আপনার, হ্যাঁ এই দেখুন পুরোটাই অল ওভার কাজ রয়েছে।
আচ্ছা, অর্গানজা।
এটার প্রাইসটা রয়েছে আমাদের কাছে মাত্র আর মাত্র দামটা পেয়ে যাচ্ছেন সাড়ে পাঁচশো টাকা করে।
আচ্ছা, তলায় হাতির কাজ করা রয়েছে পারে।
হ্যাঁ, অল ওভার কাজ রয়েছে, মাত্র সাড়ে পাঁচশো টাকা করে পেয়ে যাবেন।
হিউজ স্টক তো রয়েছে, সব রকম জিনিস দেখতে পাচ্ছেন, হিউজ স্টক রয়েছে একদম।
নেক্সট এই দেখুন তাঁতের মধ্যে দেখিয়ে দিচ্ছি, একদম তাঁতের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র দুশো সত্তর টাকা করে। হ্যাঁ, এরম অল ওভার কাজ রয়েছে, সব রকম ভ্যারাইটি সব রকম কালার পেয়ে যাবেন।
দুশো সত্তর টাকা।
এর অ্যাভেলেবেল কালার চলে আসছে শুধুমাত্র দুশো সত্তর টাকা করে।
আচ্ছা।
এই দেখুন এরম অল ওভার কাজ রয়েছে।
আচ্ছা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাদের এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, এরম অল বডি এমব্রয়ডারি ওয়ার্ক কাজ থাকবে। আপনার দামটা রয়েছে এটার মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন দুশো আশি টাকা করে। আর আপনি যদি হিউজে নিন, আপনি যদি চল্লিশ পিস করে আপনি কোয়ান্টিটিতে নিন, তাহলে আপনার দাম চলে আসে মাত্র আর মাত্র দুশো ষাট টাকা করে।
দুশো আশি টাকা। আচ্ছা, দুশো ষাট টাকা।
হ্যাঁ, নেক্সট এই দেখুন শান্তিপুরের পিওর মাথা তাঁত দেখিয়ে দিচ্ছি। এইসব কালেকশন চলে আসছে আমাদের কাছে মাত্র আর মাত্র পাচ্ছেন তিনশো চল্লিশ টাকা করে, অনলি থ্রি ফর্টি রুপিস করে পেয়ে যাচ্ছেন। আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি লাল সাদার মধ্যে তাঁত। এই দেখুন এইসব প্রাইস চলে আসছে আমাদের কাছে মাত্র আর মাত্র দুশো নব্বই টাকা করে, চকরা করা রয়েছে।
আচ্ছা, চক্র করা আছে। আচ্ছা,
নেক্সট আমরা হ্যান্ডলুম দেখিয়ে দিচ্ছি, হ্যান্ডলুমের মধ্যে কিছু কালেকশন। এই দেখুন এরম অল ওভার আঁচলে কাজ রয়েছে, অল বডিতে কাজ থাকবে। দামটা রয়েছে মাত্র একশো পঞ্চান্ন টাকা। অবিশ হ্যাঁ only one fifty five rupees, অবিশ্বাস্য রেট, অবিশ্বাস্য দাম।
অনলি।
এই দেখুন হ্যান্ডলুম পেয়ে যাবেন। এইসব কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে।
আচ্ছা, অনলি একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, অল ওভার প্রিন্টের কাজ রয়েছে। আপনি যদি বাল্কে নিন তাহলে আপনার আরও দু চার টাকা দাম কমে যাবে।
আচ্ছা।
নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাদের হ্যান্ড স্টিচের মধ্যে একটা হ্যান্ডলুম। এই দেখুন এইসব কালেকশনের প্রাইস রয়েছে মাত্র আর মাত্র দা প্রাইস চলে আসছে আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই দেখুন নেক্সট আপনাদের আসাম খাদির মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এইসব কালেকশন পুরোটাই টিসু সিল্কের উপরে আসাম খাদির কাজ করা রয়েছে, আর প্রাইসটা রয়েছে মাত্র সাড়ে পাঁচশো টাকা করে, অনলি ফাইভ ফিফটি রুপিস, সাড়ে পাঁচশো টাকা করে।
আচ্ছা, অনলি সাড়ে পাঁচশো টাকা।
অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা।
নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাদের কপার ওয়ার্কের মধ্যে রয়েছে পুরোটাই। এই দেখুন অল ওভার আপনার গোলাপ ফুলের কাজ রয়েছে আর খুবই সুন্দর একটি ডিজাইন, মাত্র পাচ্ছেন তিনশো কুড়ি টাকা করে।
তিনশো কুড়ি টাকা মাত্র।
তিনশো কুড়ি টাকা করে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এসব পুরোটাই আপনার প্লেন খাদির উপরে স্ট্রিপের কাজ রয়েছে।
আচ্ছা
এই দেখুন পুরোটাই ঘিচা ওয়ার্ক রয়েছে, অল বডি কাজটা থাকবে, পাড়ে আপনার পমপম দেওয়া রয়েছে। এই দেখুন পুরো বডিতে কাজ রয়েছে।
আচ্ছা,
দামটা চলে আসছে মাত্র তিনশো নব্বই টাকা করে, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা মাত্র।
এটা পুরোটাই প্লেন খাদির মধ্যে চলে আসছে মাত্র আর মাত্র একশো পঁচাত্তর টাকা করে।
একশো পঁচাত্তর টাকা মাত্র।
এত অবিশ্বাস্য রেট, অবিশ্বাস্য দাম, একমাত্র পাই টু পাই শাড়ি টেক্সটাইলের দোকানে আসুন, ভিজিট করুন, তাহলে সব রকম দা মাল দেখতে পারবেন, হাতে ধরে কোয়ালিটি দেখতে পারবেন।
হুম হুম একদম।
এই দেখুন শিউলি জবা কততে নিয়েছেন, মাত্র পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, বেল মাল নিলে বেল বেল মাল নেবেন, আরও দাম কমে যাবে।
একশো পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা,
নেক্সট দেখাচ্ছি আমি, এই দেখুন অর্গ্যানিক প্রিন্টের মধ্যে এইসব কালেকশন পুরোটাই খাদির উপরে রয়েছে, কোনো আপনার প্লেন থানের উপরে না। আর কিছু লোকে ভালো কোয়ালিটি পড়তে চায়, তার জন্য এটা বেস্ট কোয়ালিটি, মাত্র পাচ্ছেন দুশো কুড়ি টাকা করে।
দুশো কুড়ি।
হ্যাঁ, যতদিন যাচ্ছেন মাল দেখবেন মালের কোয়ালিটিটা খারাপ হয়ে যাচ্ছে, আর মানুষ মানে কমা জিনিস দিতে যাচ্ছে, তার জন্য আপনি যদি ভালো ভালো কোয়ালিটির শাড়ি পরতে চান সেক্ষেত্রে একটাই জায়গা রয়েছে পাই টু বাই শাড়ি টেক্সটাইল।
হুম হুম
এই দেখুন এইসব পুরোটাই আপনার লিলেন খাদির উপরে রয়েছে, দামটা চলে আসছে মাত্র আর মাত্র দুশো সত্তর টাকা করে, দুশো সত্তর টাকা করে চলে আসছে।
দুশো সত্তর টাকা মাত্র।
নেক্সট আপনাদের ঝর্ণা খাদির উপরে আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, বাই কালারের মধ্যে রয়েছে, ডবল কন্ট্রাস্টের মধ্যে। এই দেখুন অল ওভার ওয়ার্ক রয়েছে, চোদ্দো হাতের শাড়ি, মাত্র দাম চলে আসছে একশো পঁয়ষট্টি টাকা করে, একশো পঁয়ষট্টি টাকা করে।
একশো পঁয়ষট্টি টাকা।
আর জামদানি নেবেন, জামদানি শুরু হচ্ছে মাত্র দুশো পাঁচ টাকা করে, এরকম অল বডি কাজ রয়েছে, শুধুমাত্র দুশো পাঁচ টাকা করে এইসব কালেকশন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
আজকের মতন এই অবধি, নেক্সট ভিডিওতে আরও আমাদের যে নতুনত্ব কালেকশন সব আপনাদের দেখাবো। নমস্কার।